আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলেছি আমাদের প্রিয় গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশের গল্পে। সকালের আলো ফুটতেই গ্রামের প্রকৃতি জেগে ওঠে নতুন প্রাণে। দূর থেকে ভেসে আসে পাখির মিষ্টি ডাক, কোকিলের কুহতান, শালিকের কলকাকলি, বকপাখির ধীর গতিতে উড়ে চলা, সব মিলিয়ে এক স্বর্গীয় অনুভূতি। গ্রামের কাঁচা রাস্তা ধরে হেঁটে গেলে দুই পাশে দেখা যায় সবুজ ধানের ক্ষেত। বাতাসে ধানের গন্ধ ভেসে আসে। কুলের গাছ, আম গাছ, কাঁঠালের গাছ সবুজে ঢাকা। গ্রামের মানুষ গাছপালা ভালোবাসে। ভোরে মাঝে মাঝে কুয়াশার চাদর থাকে। সূর্য উঠলে সেই চাদর আলোর ঝলকে মিলিয়ে যায়। মাঠে কৃষকেরা লাঙল কাঁধে কাজ করতে যায়। নদীর পাড়ে গেলে দেখা যায় ছোট ছোট নৌকা, জেলে মাছ ধরছে। পানির উপর হেলেদে থাকা শাপলা ফুলগুলো বাতাসে দুলছে। গ্রামের পাশ দিয়ে বয়ে চলা খাল, বিল আর নদী গ্রামের প্রকৃতিকে আরও সুন্দর করে তোলে। প্রকৃতির সাথে গ্রামের মানুষের জীবন জড়িয়ে আছে। গাছ, নদী, মাঠ, পাখি সবই তাদের আপনজন। দুপুরে তালগাছের নিচে বসে হাওয়া খাওয়ার শান্তি শহরের মানুষের কাছে স্বপ্ন। সন্ধ্যায় আকাশ জুড়ে তারা ভরে যায়। এভাবে আমাদের গ্রাম বাংলার প্রকৃতি তার রূপে, গন্ধে, সুরে প্রতিদিন নতুন গল্প লিখে চলে। আপনাদের কেমন লাগল কমেন্টে জানাবেন। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।